সালামু আলাইকুম, আমি নান্নু রশিদ, Regal Emporium Monohardi থেকে বলছিলাম, ব্রাঞ্চ ম্যানেজার। আজকে আমি আপনাদেরকে প্রোডাক্টটি দেখাবো। এটা আমি সচরাচর আমি আপনাদেরকে রিগালের সোফা দেখাই, কাপবোর্ড আলমিরা দেখাই। এই প্রথম আপনাদের সামনে আমি নিয়ে আসছি রিগালের বেস্ট কোয়ালিটির ডিভান। এই ডিভানটি কিন্তু আমাদের কৃত্রিম চামড়া দিয়ে তৈরি। ফেব্রিক্সটা কিন্তু অনেক চমৎকার, অনেক স্টাইলিশ। জানি না ভিডিওতে কেমন হচ্ছে, তবে সরাসরি দেখতে খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর ডিজাইন। আর এটার স্ট্রাকচারটা বা ফ্রেমটা যেটা দেখতেছেন, এই ফ্রেমটা, পুরো ফ্রেমটা হচ্ছে আমাদের সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠের তৈরি এবং প্রসেসিং উডও কিছু আছে। আর এই যে ফেব্রিক্সটা দেখতেছেন, এই ফেব্রিক্সটা আপনার একদম একদম সলিড, একদম সলিড কৃত্রিম চামড়া দিয়ে তৈরি। দেখলে বা হাত দিয়ে ছুলে বুঝতে পারবেন, বা লং লাস্টিং এর জন্য আপনার এই ফেব্রিক্সটা একদম পারফেক্ট হবে। আর এটার মডেল হচ্ছে SFC-321। আর প্রাইসটা যদি জিজ্ঞেস করেন, প্রাইসটা হচ্ছে আপনার 26,700 টাকা। এটা প্রত্যেকটা প্রোডাক্টে তো অবশ্যই আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, সেম ভাবে এটা তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আপনারা যদি পারচেস করতে চান বা এটার বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বিস্তারিত তখনই কথা হবে। আর যদি আমাদের এটা ভালো লেগে থাকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।